বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি চিকেনের রান্না করে দেখাচ্ছি। চিকেনটার মধ্যে কিন্তু অল্প চিকেন,স্টমাক, মেটে সবটাই দেওয়া আছে। আমি সবটা দিয়েই আজকে করে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এই চিকেনটা করতে আমি কী কী নিয়েছি দেখো, পেঁয়াজ কুচি, আদা, রসুন, টমেটো। আমি কি কি মশলা দেবো সেটা দেখে নাও। আমি আদা রসুন আমি আদা দিলাম, রসুন দিলাম, আর এই টমেটোটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে আমি এটা বেটে নিই, তারপরে আমি তোমাদের রান্নাটা এসে দেখাচ্ছি। দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে। এটা আদা, রসুন আর টমেটো বেটে রেখেছি। আর আমি পেঁয়াজটা কিন্তু কুচিয়ে দেবো। আর এই মেটে, স্টমাক, মাংস সবটা দিয়েই তো করব। এটা একটু ঝাল ঝাল করে করব, নালে খেতে ভালো লাগে না। তোমরা দেখতে থাকো। এর মধ্যে আমি কি কি মশলা দিচ্ছি দেখো। আমি এর মধ্যে দু চামচ নুন দিয়ে দেবো, লাগলে পরে পরে দেওয়া যাবে। আমি দু চামচ হলুদ দেবো, আমি এই মশলাটা পুরো দিয়ে দিলাম। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর কিছুটা তো সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে ভাজবো, তাই জন্য অল্পই সর্ষের তেল দিলাম। দু চামচ লঙ্কা দেবো, এটা ঝাল লঙ্কা দু চামচ দিলাম। এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো না, এটা পুরোটাই লঙ্কার গুঁড়ো দিয়েই করব। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রং হওয়ার জন্য দিলাম। তারপর আমি এটা মেখে নিই। মাখার পর আমি যখন করব তখন তোমাদের দেখাচ্ছি। আমি কড়াটা বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। একটু বেশি করেই সর্ষের তেল দেবো। এটা কিন্তু পুরো কষা কষা হবে আর একটু ঝাল ঝাল হবে, তবে খেতে খুব ভালো লাগবে। তেলটা গরম হলে আমি দুখানা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। মাখিয়ে নিচ্ছি, দেখে নাও ভালো করে। সমস্ত মশলা দিয়ে রেখেছিলাম। আমি এর মধ্যে একটু টক দই দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দুখানা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম।
এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো। এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিকেনটা দিয়ে দিলাম। এটা আমার কষা কষা হবে পুরো। এর মধ্যে কিন্তু মেটে, স্টমাক, গলা, চিকেন সবটা দিয়েই করছি। তোমরা এটা বাড়িতে করে খাবে, খুব ভালো লাগবে খেতে। এটা তো রুটি, পরোটা, ভাত সবেতেই যাবে। এবার আমি ঢাকাটা দিয়ে দিই। বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমার এটা একটু কষা কষা হোক, তারপর আমি পরে ফিরে আসছি। আমি ঢাকাটা খুলে দেখি কতটা হলো। যেহেতু অল্প একটু দই দিয়ে মাখিয়েছিলাম, ওই জন্যে অনেকটাই জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এটাতে কোনো জল দেবো না। এই দেখো স্টমাক, মেটে, তোমরা এইভাবে করে খাবে, খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। আমার এটা ঢাকা দেওয়া থাক, একটু হোক, তারপর আমি পরে ফিরে আসছি। বন্ধুরা, আমি একটু ঢাকাটা খুলে দেখি কতটা হলো। আমার মোটামুটি হয়ে এসছে। আমি এর মধ্যে একটু বিরিয়ানি মশলা দেবো। আমি এর মধ্যে একটুখানি অল্প করে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম, তোমরা নাও দিতে পারো।
বন্ধুরা, আমি বিরিয়ানি মশলাটা দিলাম এই কারণে গন্ধটা খুবই ভালো হয়, খেতেও খুব টেস্ট হয়। তোমরা কিন্তু না দিলেও দিতে পারো, আমি তো এটা দিয়েই করি, খেতেও ভালো লাগে, গন্ধও লাগে না বেশি। আমি এবার ঢাকাটা দিয়ে দিই। আমি দশ মিনিটের মধ্যে ফিরে আসছি, মোটামুটি আমার হয়ে যাওয়ার কথা। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তোমরা দেখো, আমি একটুখানি হালকা করে গরম মশলার একটু ছড়িয়ে দেবো, অল্প করে, অল্প একটু ছড়িয়ে আমি নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি পুরো লুকটা।
বন্ধুরা দেখো, আমার চিকেনটা নামানো হয়ে গেছে। আমি এই যে সমস্ত দিয়ে করেছি, যেমন এর মধ্যে আছে মেটে, স্টমাক, গলা, মাংস, সব কিছু দিয়ে আমি চিকেনটা তৈরি করেছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। এরপরে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসবো। Thank you.